وأريق انشقاق قنبلة أعداء الإسلام سواء.
সুসজ্জিত মঞ্চের চিত্রনাট্যের দৃশ্যায়ন নয়, একেবারে যেন বাস্তব ঘটনার মতোই মনে হচ্ছে। ইসলামিক স্টেট (আইএস) নামে একটি জঙ্গি সংগঠনের পোশাক দুজনের শরীরে, সেই সাথে হাতে রাইফেল নিয়ে স্লোগান। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওটি নিয়ে নেটিজেনরা সমালোচনা করেছেন, প্রকাশ করেছেন নানা শঙ্কা। একটি ফেসবুক আইডি থেকে বুধবার রাত আনুমানিক ৮টার দিকে ছড়িয়ে পড়ে ৫ মিনিট ৫০ সেকেন্ডের এই ভিডিওটি। পোস্ট করা ওই ভিডিওটির শিরোনামে লেখা রয়েছে, দেশে জঙ্গির অবাধে চাষবাস। তবে ভিডিওটি অনুষ্ঠানের একটি অভিনয়ের অংশ হিসেবে দাবি করে প্রতি উত্তর দিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। খোঁজ নিয়ে জানা গেছে, ভিডিওটি যশোর সদর উপজেলার রামনগর রাজারহাট এলাকার জামিয়া ইসলামিয়া মাদ্রাসার। গত ১৭ ও ১৮ ডিসেম্বর সেখানে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি নাটক মঞ্চস্থ করা হয়। অর্থাৎ এটি স্ক্রিপ্টেড নাটকের একটি দৃশ্য, যা অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো পর্বের একটি পারফরম্যান্স। ভিডিওটির সার্বিক অংশে দেখা যায় একটি সুসজ্জিত মঞ্চে হাঁটু গেড়ে বসে আছে কয়েকজন মানুষ। সবার পরনে সাদা পায়জামা, মাথায় টুপি। মঞ্চটির একটি কোণে সুসজ্জিত ডায়েস। ডায়েসের দুপাশে ইসলামিক স্টেট (আইএস) নামে একটি জঙ্গি সংগঠনের পোশাক পরিধান করে দুই ব্যক্তি অস্ত্র সাদৃশ্য বস্তু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রায় একই ধরনের সাদা পোশাক পরিহিত আরেকজন ডায়েসে বক্তব্য দিচ্ছেন। বক্তব্যের মাঝে মাঝে আল্লাহু আকবার উচ্চারণ করে স্লোগানও দিচ্ছেন উপস্থিত দর্শনার্থীরা। আরবিতে দেওয়া ৫ মিনিট ৫০ সেকেন্ডের এমন একটি বক্তব্যের ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মুফতি লুৎফুর রহমান ফারুকী জানান, রামনগর এলাকাতে অনেক সুনামের সঙ্গে মাদ্রাসাটিতে পড়াশোনা হয়। এই অনুষ্ঠানে ইসরায়েলি বাহিনী যেভাবে ফিলিস্তিনি মুসলিমদের উপর নির্যাতন করছে, সেটা নিয়ে একটি নাটক মঞ্চস্থ হয়।
ইসরায়েলরা ফিলিস্তিনের উপর যে হামলা করেছে তার প্রতিবাদ করানোর জন্য একটুক মাত্র।
মাদ্রাসা সংশ্লিষ্ট ও ভাইরাল হওয়া নাটকে অভিনয় করা শিক্ষার্থীদের নিয়ে বুধবার রাত ১১:৩০টায় সংবাদ সম্মেলন করে জেলার অতিরিক্ত পুলিশ সুপার নূর ইসলাম সিদ্দিকী। তিনি বলেন, ভিডিওটি মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো পর্বের একটি অংশ। শিক্ষার্থীরা সেখানে ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের লড়াই সংগ্রামের বিষয়টি অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করে। ঘটনাটি ভাইরাল হবার পর পুলিশ রাতেই মাদ্রাসা পরিদর্শন করে এবং ডামি অস্ত্রসহ অন্যান্য উপকরণ পুলিশ হেফাজতে নিয়েছে। ভিডিওটি নিয়ে বিভ্রান্ত না হবার পরামর্শও দেন তিনি।
মাদ্রাসার তিন ছাত্র যারা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার অংশ হিসেবে এটি অভিনয় অংশ নেয়।